চলো আবার চলে এসেছি দুপুরে রান্না বান্না, দুপুরে কাজকর্ম নিয়ে। কি কি কাজ করছি দুপুরবেলা, মানে রান্নাবান্নার সাথে সাথে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা সকালটুকু না কয়টুকু না কাজ করেছিলাম সেটাও দেখিয়েছিলাম। এবার দুপুরে কি কি কাজ করছি খাওয়া দাওয়া পর্যন্ত সেটা তোমাদের সাথে দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, কারণ তোমাদের ভালো লাগাটা আমাদের এই ভিডিওর পক্ষে খুবই জরুরি। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট। চলো রান্নাঘরে কী কী রান্না করছি বা কী কী কাজকর্ম করছি সেটা তোমাদের শেয়ার করবো, তাহলে চলো। যেহেতু আজকে সোমবার, তাই বসিয়ে দিয়েছি প্রথমেই মুগের ডাল, কারণ সোমবার দিন হচ্ছে নিরামিষ হয়। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, সেটা ছানা কাটাবো, মানে ছানা করব। আর এদিকে দেখো সকালে বাসন কোসন পড়ে আছে, সেই বাসনটাকেও মাজবো। আর এদিকে জল গরম করে নিয়েছি, একটুখানি চাদর, বালিশের কভার এইগুলো ভেজাবো, কারণ এগুলো একটু গরম জলে ভিজালে কি হয়, মানে ভালো পরিষ্কার হয়, তাই একটুখানি আমি এইগুলো গরম জলে ভিজিয়ে দিই। আর এদিকে দেখো সকালের ওয়েদারটা, এটা সকালে বলো, সকাল সকালে মানে খাবার দাবার হওয়ার পরে বাকি কাজ যখন করছি তখন এটা সকালের ওয়েদার। চলো আমি বাসন মাজবো আর এই ডালটা বসিয়ে দেবো।
হ্যাঁ,
ডালটা আর ছেলে চলে যাবে স্কুলে, কারণ আজকে থেকে স্কুল শুরু হয়ে যাচ্ছে, তাই ছেলেকে স্কুল পাঠিয়ে দেবো, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে।
কেন?
তাই ছেলে আজকে সকালবেলা রুটি খেয়েছে, একটার সময় চলে আসবে। আর এদিকে ছেলে চলে গেল, আমি এদিকে ঝটপট ঝটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ আমাদের তো প্রচুর কাজ থাকে সংসারে, সত্যি প্রচুর কাজ থাকে, যে কাজ নেই তা নয়, প্রচুর প্রচুর কাজ থাকে, আমাদের কাজ করে যেতে হয়। কারণ কাজের মধ্যে দিয়ে আমরা একটু ফেসবুকে সময় দিই বা ফেসবুকে সবার পাশে থাকার চেষ্টা করি, এটাই হচ্ছে কাজ। সব কাজের মধ্যে ওইটুকুনাও কাজ করার চেষ্টা করে থাকি, সে নিজের ভালোর জন্যে, মানে নিজের ভালো লাগার জন্যে করি, কিছু যে পাবো বা কিছু হবে সেটার আশায় নয়, নিজেরকে মানে ভালো রাখার জন্যে। সবসময় তো মানুষের মন মেজাজ সবসময় ভালো থাকে না সবসময়, তাই ওইটার মধ্যে থাকলে, ফেসবুকের মধ্যে থাকলে কি মনটা একটু ভালো থাকে। কারণ হচ্ছে কে লাইক করলো, তারপরে তুমি একটু ভিডিও দেখলা, সবাই কত হাসি মজার ভিডিও করতে থাকে, সেগুলোও দেখলে ভালো লাগে। দেখো এইদিকে আমি শাক বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ওল ডাঁটার শাক। তোমরা কি খাও ওল ডাঁটার শাক? অবশ্যই জানিও। ওই শাকটাকে প্রথমে আমি একটুখানি সেদ্ধ করে নিলাম, সেদ্ধ করে নিয়ে ওটাকে ভালো করে চিপে জলটাকে ফেলে দেবো, মানে হাত দিয়ে একটু চটকে নেবো, তাহলে কিন্তু ওটা খেতে বেশ ভালো লাগবে। অনেকে আবার রসুন দিয়ে ভাজা করে, অনেকে আবার এমনি ভাজা করে। আমি এদিকে কাঁকরোল আর ডাল বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে দেখো এদিকে আমি অনেকগুলো কাপড় যেগুলো ভিজিয়েছিলাম, তাছাড়াও প্রচুর জিনিস ভিজিয়েছিলাম, সেগুলোও কাচাকুচি করে মেলে দিয়েছি। আর দেখো আকাশের ওয়েদারটা একটু একটু মেঘলা মেঘলা ভাব হয়ে আছে, তাই আকাশটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মানে মেঘলা তো ভালোই লাগে, আর জামা কাপড়ও শুকিয়ে যাবে সেটা কোনো চিন্তা নেই।
এখানটায় করে রেখেছি ভাত, গরম গরম ভাত, আর এখানে তরকারি সব সাজিয়ে রেখেছি।
এদিকে আবার রান্নাবান্না কমপ্লিট। চলো।
প্রথমেই দেখিয়ে দিই, এটা হচ্ছে মুগের ডাল, দেখেছো? আর এখানে আছে অল্প অল্প করে সমস্ত তরকারি। আর এখানে ভেজে রেখেছি একটুখানি পাঁপড়, চালের পাঁপড় এগুলো। চলো এই দেখো, এটা হচ্ছে উচ্ছে, আলু উচ্ছে, কাঁকরোল, এটা হচ্ছে কি যেন ওটা, ওল ডাঁটা, ওল ডাঁটা ভুলে যাচ্ছি নাম। এটা হচ্ছে ওল ডাঁটার শাকটা ভাজা করেছি, শাকটাও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। এটা হচ্ছে ডাঁটা চচ্চড়ি, এটা হচ্ছে পটল পোস্ত। এই হচ্ছে দুপুরের মেনু। তোমরা কে কী রান্না করেছো অবশ্যই জানিও। আর
দেখো, আমাদের দশভুজা হয়ে কাজ করতে হয়, তাই না? তোমরাও কি এইভাবেই কাজ করো আমার মতো? অবশ্যই জানিও। এবার ছেলের খাবারটা বেড়ে দিয়েছি, কারণ ছেলে চলে এসেছে সামনে দুপুরবেলা, বলেছিলাম তাড়াতাড়ি চলে আসবে। ছেলে তো সব কিছু খায় না, যেটুকু না খায় দিয়ে দিলাম।
এই বাবু আয়, খেয়ে নে।
ছেলেকে খেতে দেওয়ার পরে আমিও খেতে বসে গেলাম, কারণ কর্তামশাই তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমরা দুজনা দেখো বসে পড়েছি, পাশে আমার ছেলে বসে পড়েছে, আমিও খাবার নিয়ে বসে পড়েছি। একে একে দুজনা খেয়ে নিচ্ছি গল্প করতে করতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো দুপুরের মতো টাটা। তোমরা কে কী দিয়ে ভাত খাচ্ছ বা কে কী রান্না করেছো জানাতে ভুলবে না।